গণিতে সূচক একটি গুরুত্বপূর্ণ অংশ। চটপট সূচক সম্বন্ধে জেনে নেওয়া যাক। বন্ধুরা, একটি সংখ্যা ধরা যাক টু নেওয়া হলো। এখন টু তাহলে মূল সংখ্যা। এখন এই টুকে ধরা যাক তিনবার গুণ করতে বলা হলো, তাহলে টুকে তিনবার গুণ করলে হয় এইট। এখন আমরা এই এইটকে এইভাবে ঘাত আকারে প্রকাশ করে লিখতে পারি টু কিউব। দেখো, টু কিউব এই অংশটিতে টু ও থ্রি দুটি আলাদা অংশ। এই টু হলো মূল সংখ্যা, যাকে আমরা নিধান বলবো, আর কিউব অর্থাৎ থ্রিকে আমরা সূচক বলবো। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পারলে। আরও একটি উদাহরণ নেওয়া যাক, তাতে বিষয়টি গুণ করলে হয় সেভেন হলো মূল সংখ্যা, যা নিধান নামে পরিচিত, ও স্কোয়ার অর্থাৎ টুকে আমরা সূচক বলবো। এখন দেখো, এক্স ধরা যাক একটি সংখ্যা, এক্সকে আমরা পাঁচবার গুণ করলে হয় x to the power five. এখানে এক্স হলো নিধান ও ফাইভ হলো সূচক। বন্ধুরা, এখানে তোমরা খেয়াল করো, যখন কোনো মূল সংখ্যার সূচক টু হয় তখন তাকে আমরা স্কোয়ার বলে পড়ে থাকি, যেমন সেভেন স্কোয়ার অর্থাৎ সেভেন এর দ্বিতীয় ঘাত। কোনো মূল সংখ্যার সূচক থ্রি হলে তাকে আমরা কিউব বলবো, যেমন টু কিউব অর্থাৎ টু এর তৃতীয় ঘাত। এবং কোনো মূল সংখ্যার সূচক যদি টু ও থ্রি ছাড়া অন্য কোনো সংখ্যা যেমন জিরো, ফোর, ফাইভ, সিক্স ইত্যাদি হয়, তাহলে তাকে এইভাবে পড়তে হবে। সূচক শূন্য হলে two to the power zero অর্থাৎ টু এর শূন্য ঘাত। সূচক ফোর হলে two to the power four অর্থাৎ টু এর চতুর্থ ঘাত। সূচক ফাইভ হলে two to the power five অর্থাৎ টু এর পঞ্চম ঘাত। সূচক যদি সিক্স হয় তাহলে two to the power six অর্থাৎ টু এর ষষ্ঠ ঘাত। তাহলে এক্ষেত্রে টু the পাওয়ার কথাটি ব্যবহার করে সূচক পড়তে হবে। বন্ধুরা, একটা বিষয় তোমরা কিন্তু সকল সময় মনে রাখবে, কোনো মূল সংখ্যা বা নিধানের সূচক যদি জিরো হয় তাহলে তার মান সর্বদা ওয়ান হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এবার তোমাদের একটা প্রশ্ন আমি করব, তোমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করো। বলো তো, সূচকের সুবিধা কি?
উত্তর সরাসরি কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে।